সুপ্রিয় শিক্ষার্থী, সুপ্রিয় অভিভাবক, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। আজকের ভিডিওটা টপিক ছিল ষষ্ঠ শ্রেণীতে কোন কোন বই রয়েছে দুই হাজার পঁচিশ সালে এবং এই পঁচিশ সালের এই বইয়ের বিষয়বস্তুগুলো কি কি, তাদের সূচিপত্রে কোন কোন টপিকস রয়েছে। তো চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করি। এবং এই ভিডিও শেষে আমি বলে দিব এই বইটা কোথা থেকে কিভাবে খুব সহজে ডাউনলোড করবে এবং ডেসক্রিপশন বক্সে আমি সেই লিঙ্কটা পর্যন্ত দিয়ে দিব। তো ফার্স্টে আমরা চলে আসলাম এই যে ক্লাস সিক্স এর একটা চার্টে, যেখানে বইয়ের তালিকা দেওয়া রয়েছে। তো আমরা ফার্স্টে একটা একটু করে সবগুলো দেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা যে বইটা দেখলাম সেটা হচ্ছে চারুপাঠ, সুন্দর একটা কাভার দিয়ে চারুপাঠ। তো এই চারুপাঠই মূলত তোমাদের বাংলা প্রথম পত্র। আমরা চলে যাবো এই সূচিপত্রে এবং দেখে নিব এর সাথে আমরা কি কি রয়েছে। তো দেখো এখানে গদ্য হিসেবে উল্লেখ করে দেওয়া রয়েছে গদ্য এক থেকে নয়টা, তারপরে কবিতা দেওয়া রয়েছে, কবিতা ঠিক এক থেকে নয়টা, এবং এসে এবার এরপরে পরিশিষ্ট আকারে কর্ম অনুশীলন, সৃজনশীল প্রশ্ন, কিছু কথা ইত্যাদি এইভাবে দেওয়া রয়েছে। এবার চলে যাবো এর পরে যেটা রয়েছে বাংলা সহকারী যে বইটা আনন্দপাঠ, যেটাকে আমরা সহপাঠ বলে মানে অভ্যস্ত বা সহপাঠ বলে আমরা চিনি। তো চলে যাবো এটারও সূচিপত্র, এখানে কি ধরে দেওয়া রয়েছে একটু খেয়াল করি। এখানে বিষয়বস্তু হিসেবে সাত ভাই চম্পা, আলাদিনের চেরাগ, এগুলো কিন্তু বড় বড় গল্প, উপন্যাস এই টাইপের। তারপরে এখানে নিচে দেওয়া রয়েছে নাটিকা এবং সর্বশেষ দেওয়া রয়েছে একটা ভ্রমণ কাহিনী। তো এটাই ছিল বাংলা সহপাঠের বিষয়বস্তু। এরপরে আমরা চলে আসলাম বাংলা ব্যাকরণ, যেটাকে বলি বাংলা সেকেন্ড পার্ট। তো বাংলা সেকেন্ড পার্টে আমরা এর সূচিপত্রে চলে যাব এবং এখানে কি কি টপিকস দেওয়া রয়েছে সেগুলো আমরা একটু দেখব। তো প্রথম হলো ব্যাকরণ, এর শিরোনাম এক নম্বরে বাংলা ভাষা ও বাংলা ভাষা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এইভাবে, এবং মোট আটটা দেওয়া রয়েছে। এটা হলো ব্যাকরণ অংশে। এবং নির্মিতি, নির্মিতি মানে লেখার যে অংশ, সেখানে রয়েছে অনুধাবন, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, পত্র রচনা, অনুচ্ছেদ, প্রবন্ধ রচনা। তো আশা করি বুঝতে পারছো তোমাদের সেকেন্ড পার্টে কি কি টপিকস থাকবে। এরপর চলে আসলাম বিজ্ঞানে, এটা হলো বিজ্ঞান। তো বিজ্ঞানের সূচিপত্রে আমরা চলে যাবো এবং দেখে নেবো সেখানে কোন কোন টপিকস নিয়ে আমাদের বিজ্ঞানটা সাজানো। তো দেখো এখানে খেয়াল করো, এখানে সূচিপত্রের শিরোনামে প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ, দ্বিতীয় অধ্যায় জীবজগৎ, ঠিক এইভাবে তৃতীয়, চতুর্থ, এইভাবে মোট চোদ্দটা অধ্যায় রয়েছে। চতুর্দশ অধ্যায় পরিবেশের ভারসাম্য এবং আমাদের জীবন, এই চোদ্দটা অধ্যায় নিয়ে তোমাদের বিজ্ঞান বইটা সাজানো হয়েছে। এরপরে আমরা চলে যাব গণিতে। গণিত বইতে রয়েছে কি একটু দেখে নিই, এটা হলো কাভার পৃষ্ঠা। এবার আমরা চলে যাবো সরাসরি সূচিপত্রে এবং দেখে নিব আমাদের গণিত বইতে কি কি রয়েছে। তো গণিত বইতে প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, দ্বিতীয় অধ্যায় অনুপাত ও শতকরা, তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা, এইভাবে মোট আটটা অধ্যায় দেওয়া রয়েছে এবং আটটা অধ্যায় নিয়েই মূলত এই গণিত বইটা সাজানো হয়েছে।
এরপর চলে যাব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এটা হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সুন্দর একটা কাভার দিয়ে মূলত এটা আবদ্ধ করা হয়েছে। এরপর আমরা চলে যাব এর সরাসরি সূচিপত্রে। তো এটা হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ, এই বইয়ের সূচিপত্র। তো এখানে প্রথম অধ্যায়ে সমাজ বিবর্তনের ইতিহাস, দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস, এইভাবে মোট আটটা অধ্যায় দেওয়া রয়েছে। আটটা অধ্যায়ে দিয়েই মূলত এই সমাজ বইটা সাজানো হয়েছে। এরপর আমরা দেখব কর্ম ও জীবনমুখী শিক্ষা ষষ্ঠ শ্রেণী। এটা হলো তোমরা এর আগে হয়তো নাম শুনেছ, আবার অনেকেই শুনে থাকোনি। তো আমরা চলে যাব এর যে সূচিপত্র সেখানে, এবং এখানে কোন কোন বিষয় রয়েছে সেগুলো আমরা দেখে নিব। এখানে মাত্র তিনটা অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়ের নাম কর্মেই আনন্দ, দ্বিতীয় অধ্যায়ের নাম আমাদের প্রয়োজনীয় কাজ, তৃতীয় অধ্যায়ের নাম শিক্ষায় সাফল্য। এই তিনটা অধ্যায় নিয়ে মূলত এই কর্ম জীবনমুখী শিক্ষা সাজানো হয়েছে। এরপরে আমরা চলে যাবো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যেটাকে আমরা সংক্ষেপে বলি আইসিটি। তো এটা কাভার পেজ এবং এই সূচিপত্রে চলে যাবো। এখানেও আমাদের খুব স্বল্প কিছু সংখ্যক অধ্যায় দিয়ে মূলত সাজানো থাকবে। তো এটা হলো সূচিপত্র। প্রথম অধ্যায় রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পরিচিতি, দ্বিতীয় অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংশ্লিষ্ট যন্ত্রপাতি, এবং এইভাবে মোট পাঁচটা অধ্যায় দেওয়া রয়েছে। এই পাঁচটা অধ্যায় নিয়ে মূলত এই বইটা সাজানো হয়েছে। এরপরে আমরা চলে আসলাম কৃষি শিক্ষা। আমরা এটাকে অনেকে ফোর্থ সাবজেক্ট হিসেবে চিনি, কিন্তু এটা কিন্তু ফোর্থ সাবজেক্ট না। এটা ফোর্থ সাবজেক্ট তখনই হবে যখন তোমরা নবম শ্রেণী উঠবে তখনই। তো এটা হলো কৃষি শিক্ষা। তোমাদের ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা, কৃষি সংক্রান্ত যাবতীয় তথ্য এখানে পাওয়া যাবে। তো চলো এই সূচিপত্রে আমরা চলে যাই এবং এটা দেখে নিই যে কি কি সূচিপত্রে আমাদের রয়েছে। তো প্রথম অধ্যায় আমাদের জীবনে কৃষি, দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি। এইভাবে মোট ছয়টা অধ্যায় দিয়ে তোমাদের এই কৃষি শিক্ষা বা কৃষি বইটা সাজানো হয়েছে। এরপরে আমরা চলে আসলাম ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন। তো এর আগে আমরা একটা ইংলিশ বইটা দেখে আসি, মূল যে বইটা। তো এটা হলো English for today, English first part যেটাকে বলি। তো আমরা এর কন্টেন্টসে চলে যাব এবং দেখে নিব যে আমাদের কতগুলো কন্টেন্টস রয়েছে, মানে কতগুলো বিষয়বস্তু রয়েছে, লেসন ইউনিট রয়েছে, সেগুলো আমরা দেখে নিব। তো দেখো এটা হলো কন্টেন্টস। এখানে lesson one two three four five এইভাবে টোটাল তেত্রিশটা লেসন তোমাদের দেওয়া হয়েছে এবং এই তেত্রিশটা লেসন তোমাদের খুব সুন্দরভাবে এগুলো পড়তে হবে এবং এখান থেকে খুব সুন্দরভাবে মানে তোমাকে অর্জন করতে হবে। তবে যদি একটু খেয়াল করো, প্রতিটা লেসন কিন্তু খুব সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করা হয়েছে, সুতরাং ঘাবড়ানোর বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো এরপরে আমরা চলে যাবো English second part, English grammar and composition class six. তো এটারও আমরা সূচিপত্রে চলে যাবো। তো চলো সবাই আমরা সূচিপত্র দেখে আসি। তো এটা হলো কন্টেন্ট সূচিপত্র। এখানে সেকেন্ড পার্ট হিসেবে দেওয়া রয়েছে parts of speech, tense, article, possessive, তারপরে রাইট ফর্ম অফ ভার্ব বা আইএনজিযুক্ত ভার্ব, এই টাইপের মোট দশটা লেসন নিয়ে বা দশটা পার্ট নিয়ে তোমাদের এই ইংলিশ সেকেন্ড পার্ট বইটা সাজানো হয়েছে। এছাড়াও এর সাথে তোমাদের কিন্তু নির্মিত অংশ অর্থাৎ রিটেন পার্ট কিন্তু থাকবে, অর্থাৎ কম্পোজিশন পার্ট। সেখানে কি কি থাকবে একটু খেয়াল করে, লেটার অথবা ইমেল থাকতে পারে, প্যারাগ্রাফ থাকতে পারে এবং সাথে সাথে কম্পোজিশনও থাকবে বা থাকতে পারে। তো আশা করি এটারও তোমরা ক্লিয়ারভাবে একটা ধারণা পেয়েছো। এরপরে চলে যাব গার্হস্থ্য বিজ্ঞান। তো গার্হস্থ্য বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী আমরা চলে আসলাম এটারও সূচিপত্রে এবং দেখে নিব সূচিপত্রে কি কি রয়েছে। তো ক বিভাগ দিয়ে বিভাগ ক বিভাগ দিয়ে এখানে রয়েছে প্রথম অধ্যায় গৃহ ও গৃহ পরিবেশের প্রাথমিক ধারণা। এবার তারপর দ্বিতীয় অধ্যায় রয়েছে গৃহের পরিষ্কার পরিচ্ছন্নতা। এবার খ বিভাগ, এইভাবে গ বিভাগ, ঘ বিভাগ, এইভাবে মোট পনেরোটা অধ্যায় নিয়ে তোমাদের গার্হস্থ্য বিজ্ঞানটা সাজানো হয়েছে। তবে একটা কথা বলি যে যে বিদ্যালয়গুলোতে বালিকা রয়েছে বালিকা রয়েছে বালিকা বিদ্যালয় বলা হয়, সেই বিদ্যালয়গুলোর জন্য কিন্তু অর্থাৎ এটা বালিকাদের জন্যই মূলত এই গার্হস্থ্য বিজ্ঞান বইটা তৈরি করা হয়েছে বা সাজানো হয়েছে। এরপর আমরা চলে যাব এরপরে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। এখানে আমরা একটু খেয়াল করি, সুন্দর একটা কাভার পেজ পৃষ্ঠা দেওয়া হয়েছে। এখানে মূলত শারীরিক চর্চা, খেলাধুলা এই সব সংক্রান্ত তথ্য এখানে দেওয়া থাকবে। তো এটা হলো সূচিপত্রের প্রথমে রয়েছে শরীরচর্চা ও সুস্থ জীবন, দ্বিতীয় অধ্যায় স্কাউটিং ও গার্ল গাইডিং। এইভাবে মোট পঞ্চমটা অর্থাৎ পাঁচটা অধ্যায় দিয়ে এই শারীরিক শিক্ষা বইটা সাজানো হয়েছে। এরপর আমরা চলে যাব চারু ও কারুকলা। আমরা অনেকে আঁকাঝোঁকা খুব পছন্দ করি, তো তাদের জন্য খুবই উপকারী একটা বই বলতে পারো। তো এখানেও ঠিক রয়েছে চারু ও কারুকলার পরিচয়, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এইভাবে মোট সাতটা অধ্যায় নিয়ে চারু ও কারুকলা এই বইটা সাজানো হয়েছে এবং এই বইতে ছবি আঁকার প্রাথমিক ধারণাগুলো খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করা হয়েছে। এরপর আমরা চলে যাব ইসলাম ও নৈতিক শিক্ষা বা ইসলাম শিক্ষা, এটার সূচিপত্রে আমরা চলে যাব এবং আমরা সাধারণত জানি যে আমাদের ইসলাম শিক্ষা বইটা পাঁচটা চ্যাপ্টারে হয়ে থাকে। ঠিক একইভাবে এখানেও তার ব্যতিক্রম কিছু নয়, এখানেও ঠিক প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এইভাবে মোট পাঁচটা অধ্যায় নিয়ে এই বইটা ইসলাম শিক্ষা বইটা সাজানো হয়েছে। এরপরে চলে যাব হিন্দু ধর্ম শিক্ষা। হিন্দু ধর্ম শিক্ষাও ঠিক একই রকম। আমরা সূচিপত্রটা লক্ষ্য করি, সূচিপত্র চলে আসলাম এবং এখানে দেখলাম যে এক দুই তিন চার পাঁচ এইভাবে মোট আটটা অধ্যায় দিয়ে হিন্দু ধর্ম শিক্ষা সাজানো হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, এরপরেও আমাদের আরো কিছু বই রয়েছে, যেমন খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, সচ্চরিত্র সরি সচিত্র, আরবি পাঠ, সংস্কৃতি, পালি, সঙ্গীত, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি। তো এটাই হলো তোমাদের বই। তো আমি যে বইগুলো এতক্ষণ প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করলাম, এগুলো আমাদের সাধারণত যে বিদ্যালয়গুলো সেগুলো দেখে সেগুলোতে দেখা যায়। আর এছাড়া এই যে উনিশ থেকে বাকি যে বইগুলো রয়েছে এগুলো বিশেষ বিশেষ এলাকা, বিশেষ বিশেষ এলাকা ভিত্তিক মূলত এগুলো দেখা যায়। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগে থাকছে। তো এবার আমরা দেখবো বইগুলো কিভাবে ডাউনলোড করব এবং কোথা থেকে ডাউনলোড করব। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখে নিব যে আসলে আমরা অনলাইন থেকে পিডিএফ ফাইল, বইয়ের পিডিএফ ফাইল কিভাবে সংগ্রহ করব। তো ফার্স্টে আমরা সার্চ বারে লিখব যে এনসিটিবি। ফার্স্টে আমরা সার্চ বারে লিখব এনসিটিবি, তারপরে লিখব ডট, তারপর লিখব পোর্টাল। যদি একটু খেয়াল করে এই যে আমাদের এইটি কিন্তু চলে আসছে, সাজেশনে যে লিস্ট এটা চলে আসছে। তো এটা লিখে জাস্ট সার্চ করবো, আমি আবার দেখা দিই, এটা লিখে সার্চ করব। করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানকার দ্বিতীয় নম্বর যে ইন্টারফেস খেয়াল করেন, এই যে দ্বিতীয় নম্বর যে ইন্টারফেস, এইখানে আমরা ক্লিক করব। করার পরে আমরা এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। তো এখানে নবম দশম স্তরে দেওয়া রয়েছে, আমরা চলে যাব অন্য স্তরে। তাহলে আমরা প্রথমটা একটু ক্লিক করে দেখেন, এখানে এই এই ইন্টারফেসে আসার পরে আমরা প্রথম যেটা রয়েছে এই যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে যার যেটা প্রয়োজন, যে শ্রেণীর বই প্রয়োজন সেটা আমরা সংগ্রহ করতে পারি। কিভাবে? প্রাথমিক ও প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, এখানে হলো ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পাওয়া যাবে যদি এখানে আমরা ক্লিক করি, এবং এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর আমরা যদি এখানে ক্লিক করি সিক্স টু টেন পর্যন্ত এখানে পাওয়া যাবে। তো যার যেটা প্রয়োজন সে ঠিক সেখানে এইভাবে ক্লিক করে তার বইগুলো এখানে সংগ্রহ করতে পারেন। প্রথম হলো আমাদের ইংরেজি ভার্সন, তারপরে অন্যান্য ভার্সন এখানে দেওয়া থাকবে। যদি আমরা একটু অন্য একটাও দেখাই, এখানে আমরা মাধ্যমিক স্তরে যদি ক্লিক করি তাহলে এখানে আমাদের মাধ্যমিক স্তরের যে কোনটা দরকার, সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী যা যা দরকার, মাধ্যমিক স্তরের দাখিল, কারিগরি সব কিছু এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। আপনারা আপনাদের মতো করে এটা সংগ্রহ করে নেবেন।